হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. দীর্ঘদিন যাবৎ ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খানকে নিয়ে অনেকের মনে নানা রকমের দ্বিধা, নানা রকমের প্রশ্ন। সুপারস্টার শাকিব খান বললেন, আমার মনের রানী ঢালিউড কুইন অপু বিশ্বাস। অপুকে সবাই রানী বলেন, ও আসলে আমার সংসারের রানী, আমার জীবনের রানী। অপুকে ছাড়া আমার জীবন একেবারেই চলে না। বাড়িতে এসে যখন দেখি শাকিব মনের কথা খুব খুলে বললেন যে আমার পরিবারে আমার জয় আছে, অপু আছে, মা আছে, বাবা আছে, সংসারটা তখন পরিপূর্ণ মনে হয়। যখন খোঁজ নিয়ে জানি অপু আসেনি, ও কোনো কোথাও শুটিংয়ে আছে, আমার তখন খুব টেনশন হয়, কারণ অনেকগুলো বছর ওকে আমি দেখে রেখেছি, কোথাও ওকে আমি একা ছাড়িনি এক মিনিটের জন্যেও। হ্যাঁ, অপু এখন পরিপূর্ণ হয়েছে, বড় হয়েছে, মা হয়েছে, নিজেকে দেখে রাখতে জানে। তারপরেও নিজের কাছে অনেক সময় মনে হয় ও কি পারবে, ও ঠিক মতো ফিরতে পারছে তো, বা ফিরেছে কি না। হ্যাঁ, আমি ওকে ফোন দেই, ভিডিও কলে থাকি, তারপরেও মনে হয় যখন দেখি যে ফোনটা বন্ধ পাই কখনো, বা যখন দেখি যে ও ব্যস্ত আছে, তখন খুব টেনশন হয়। আর বাড়িতে ফিরে ওকে না পেলে ঘরটা মনে হয় একদমই অন্ধকার, ঘরে যেন কোনো কিছুই নেই, কোনো আলো নেই। ব্যাপারটা আসলে এরকমই, প্রত্যেকটা মানুষ যখন একটা মানুষকে ভালোবাসে, সে ভালোবাসার মানুষটার জন্য তার বুকের ভেতর একটু একটু না একটু মায়া থাকে। সেই মায়াটুকু যখন নিশ্চিহ্ন হয়ে যায়, সেই মায়াটুকু যখন হারিয়ে যায়, তখন আসলে আর করবার কিছু থাকে না। তুমি যখন কোনো একটা মানুষকে অবহেলা করো, সেই অবহেলার জায়গাটা ওই মানুষটাকে ছুঁয়ে যায়, ওই মানুষটা তখন আর তোমার অবহেলাটা নিতে পারে না। হয়তো পৃথিবীতে হাজারো মানুষের অবহেলা নেওয়া যায়, কিন্তু যে মানুষটিকে তুমি তোমার মানুষ ভাবো, তার অবহেলাটুকু নেওয়া খুব কষ্টের। ঢালিউড কুইন অপু বিশ্বাস এটা বুঝে গেছেন যে শাকিব তাকে কতটা ভালোবাসে। অপু ভালোবাসেন সেটা প্রকাশ করেন। অপুর যারা আশেপাশে থাকে, অপুর যারা বন্ধুবান্ধব রয়েছে, নায়ক ইমন থেকে শুরু করে বারিশা হক, আরও যারা যারা আছে, তারা সবাই কিন্তু বলেছে শাকিবকে অপু কতটা ভালোবাসে, ওকে কাছ থেকে না দেখলে একদমই বোঝা যাবে না। কলকাতার মধুমিতা, তারপর অন্তরা, এরপর প্রিয়তমার নায়িকা, সবাই বলেছে অপু দি আসলেই শাকিবের যোগ্য এবং শাকিব অপু দুজন দুজনকেই গড়ে তুলেছে। ওদের পাশে আসলে আর কাউকেই যাওয়া উচিত নয় কোনোদিন। এটা ওদের প্রতি শ্রদ্ধা, এটা ওদের পাওনা। যারা আসলে ওদেরকে আলাদা করতে চায় বা চেয়েছিল, তারা ভুল করেছিল। তারা জানে না যে পিরামিডের পাশে আরেকটা পিরামিড বানায়, ওখানে অন্য কিছু দিলে সেটা টিকবে না, সেটা মানাবে না। হয়তো দেখা যাবে সেটাকে একটা ছোট পিরামিড, কিন্তু মানুষ যখন দেখতে যায় দেখবে তিনটি পিরামিড পাশাপাশি, ও তিনটি দেখে একটা সন্তান, একটি বাবা, একটি মা। কিন্তু বাইরে যখন আমরা আরও, তোমরা তো জানো আরও 135টা পিরামিড আছে, সেগুলো মানুষ কেন দেখে না? কারণ সেগুলোর প্রতি তাদের ফ্যাসিনেশন কাজ করে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দেবে। পরবর্তী পর্ব পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না। আর আমার আরেকটি চ্যানেল রয়েছে ট্রাভেলস উইথ মি, ওই চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। তোমরা 9 বছর ধরে যারা আমার সঙ্গে রয়েছো, আমার প্রতি এতটুকু ভালোবাসা তোমরা দেখাতে পারো, এতটুকু দাবি তো আমি করতেই পারি। ধন্যবাদ।